নুনা মনু তুয়া মানে উনি নিওয়ানা উনি নিওয়ানা ওনে জানে না নুনা মনুর মুখের হাতি দিলে কনিয়া নুনি নুনা মনুর মুখের হাতি নুনা মনুর মুখের হাতি দিলে কনিয়া নুনি নুনা মনুর মুখের হাতি দিলে কনিয়া নুনি
ওই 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 কাম বাদ দে। কার জমিনে কামড় মারছস?
আটনমিন আটনমিন
এক খাবার বাড়িতে কাট করে ফালাই দিম গুলাম।
এক মানে নমো না হলাম নমো।
তোর জমিন মানে?
আমার নমিন।
এই জমিন আমি টেহাদা কিনছি।
আর কানো ngene nginta nui, আর কানো ngene nginta।
ওই বেটা, আমার কাগজপাতি নাই।
এখন মাটি নাই মানে?
জান যা, এমন হরে গেলাম।
হ্যাঁ এখন মাটি নিয়ে তার মানে আমার মঙ্গল আহিন। নারা গাইলি মানে নমো ngene হলাম এক মানে।
কার যাব করবি?
ননে ননে নমো করমু। এই না।
ওই ওই হারামির বাচ্চা, তুই কইলি কি? একটা গাছের মধ্যে ফেস দিবি না, তাহলে কিন্তু একবার তোর সমস্যা আছে।
হে নিমু পারলি নুই কিন্তু ngene নেহেন আমারে।
তুই ফেস দিবি?
হ্যাঁ নিমু।
তোর কত সাহস আছে, তুই ফেস দে।
নিমু ভেট নিমু।
দেই তুই কত বাপের বেটা, ফেস দে।
হ্যাঁ ভেট নিলাম কি করবি?
কি করবি তুই?
কি করবি তুই আমারে?
আবার ফেস দে, দে ফেস তুই,
নিমু আপনার মান নিমু ভেট আমার নমিনা আমি ভেট নিমু না ভেট নিমু মানে।
দে তুই ফেস দে। ওই বেটা ওই, তোর জমিন হইল কি করে?
ওই
হ্যাঁ, এই জমিন আমি শরীফের কাছ থেকে কিনছি, এটা দে।
তুই ননিমের কাছে ওখানে কিনতে নমিন হলো আমার পাটনা নমিন।
হ্যাঁ, তোর বাপ দাদার জমিন।
হ্যাঁ
ওই বেটা, তোর বাপ দাদার জমিন তোর শরীফ বেচলো কি বাগেরে?
ননিমের ননি মামা নাক নমাই ননি মামা নাক নমাই ননিমের নঙ্গে মুন্ডা মনা
তোর স্বাস্থ্য ভাই শরীফ, শরীফ কইছে এই জমির মালিক আমি, ওর কাছে বেটার টাকা দিয়ে কিনে নিছি।
হিনারি করতে হিনারি করতে ননি।
জিদানি করছে শরীফ, তুই শরীফের লোকে বুঝ যা।
হ্যাঁ ননি মানে তুই মুন আর ননি মানে নঙ্গে আমার নমিন আমি নমিনে
তোর কিন্তু বারবার না করলাম কইলাম, আমার মাথা যদি একবার রক্ত উঠে রে, তোর কিন্তু একবার মাইরে এলাম একবারে।
না তুই না মারত নাই কর আমারে। আহ মাইনা হামা আমি মানে নুমানি মু ওই ওই বেটা ওই বেটা নে না কান মামে নম্বর
ওই বেটা ওই, ওই তোর বাপের, তোর বাপের টাকা জমিন কিনছি। ওই বেটা ওই, তোর বাপের ওই রাখ, তোর আজকে একবারে জানে মাইরে এলাম।
ওই বেটা ওই মামে নম্বর এ আনে মারমা আপনি
তুই কি মনে করছিস? তুই কার লোকে? ওই
আমার মা আমার মা কি মনে নিক কানে নু
এই শালার ঘরে শালা, ও কয়েকবার মাইরে এলাম, কয়েকবার ওই হারামির বাচ্চা, কয়েকবার মাইরে এলাম, একবার মাইরে এলাম। ক
ওরে বাবা হান্ডি ভাঙলো রে বাবা।
এই সম্পত্তি তোর বেটা, কষ্টের টাকা তো সম্পত্তি কিনছি। হ্যাঁ, একবার মাইরে এলাম। কি পাইতা লাড়ি করে দাড়ি কো ওই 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 হারামির বাচ্চা, তো সাহস দেখে পাচ্ছি না।
হালার হালার মহালা তুই মারবি হালার মহালা
হ্যাঁ হারামি না, হারামির বাচ্চা কাল বাইসা গেলি আজকে জীবন শেষ করে দিতাম।
হালার মহালা তুই আমার মাতা না এই মানে কোটি নটি মুটে নি আজকে মা মনের মুগলে না মুন আয়া তোর নামে মিটা নাকু
যা তো কোন বাবা আছে ডেকে নিয়ে গেছা।
আমি নে নে মা
ওই হারামির বাচ্চা, তোর সাহস দেখে পাচ্ছি না, তোর কোন বাবা আছে নিয়ে আয়, আমার কাছে পাকা দলিল আছে, আয় দেখি।
হালার মহালা পরে নিনি খেয়ে নি নোমাগন নিমা মাই হেঙে টেঙা এ নানি গান নিমা নিমা নেসনি কাটনু হালার মহালা আই গনে গেলা। হ্যাঁ এনা হো ওয়ারেন মিননি না ওয়ারেন মিননে খালি ওয়ারেন হাঙ্গঙ্গে
কি হইছে কি হইছে না তুই লিগা তা ঘরে থাকবো তাহলে কই যামু?
ইয়ে নানো উনি মমন হালাই আই নামান নমিন নঙ্গনে নিতে আমি গান কামগন মানুনি আমার গানের মন নোট নে
তুমি কি করছো? তুমি ঘরের মধ্যে কোপ দিতে পারলা না, খালি মার খেয়ে এসে আবার এখানে বড় বড় কথা কও বড় গলায় না?
আমি অন্য মান এমনি অন্য আইনি গান মুনি না মানে নিনি সব নলে মানান নাঙ্গা
ও পাড়ার লাগান। আর তুমি যে খাওয়ার সময় এক এক ডিশ খাও সেই সত্যি কই যায়? সেই সত্যি গেছে কই যে তুমি ওরা পারো না মারামারিতে?
অন্য মানবো আমি হ্যাঁ ও নিয়ে মোনা টাটা আমি নিগুন মানুষ মানবো নঙ্গে
হ্যাঁ বুঝছি, এ ল মাতবার তার ল যাই নালিশ দি।
নালি নেবা নালি অনেক কমান নাও
হ্যাঁ বুঝছি, ল মাতবার তার যাই মাতবার তার যাই নালিশ করে আই. আর তুমি তো একটা দিতে পারো না ঘরের মধ্যে, খালি মাইরে খাইয়ে আইতে পারো।
নি হালি তো আমি অন্য কিছু ইনে মানবো।
হ্যাঁ এখন তো খালি আমার লাগেই বেজাল করতে পারবা, আর তো কোনো কিছু পারবা না, এটা তো বুঝছি আমি।
না শালার ঘরের শালা, তো সাহস দেখে বাঁচি না, বাইরে মাইরে আলে তো একবার আজকে।
এই কি হইছে?
কি হইছে? আমি যে শরীফের কাছ থেকে সম্পত্তি কিনলাম, সেই সম্পত্তির মধ্যে ওই এনতা আছে না, এনতা যাইয়া সাফ করতেছে, উনি নাই ঘর তুলবো, উনি আবাদ করবো, আর আবাদ বাইর করবো আজকে।
হ্যাঁ হ্যাঁ, গোলামের ঘরের গোলামের এত বড় সাহস আমাকে জমির মধ্যে ঘর তুলবো? হ্যাঁ, তুমি কিছু কবার পারলা না?
হ্যাঁ ওই রে খালে খালি ও খালি পলাইছে দিকে, তাহলে বাইরে ওর আজকে লাশ পালাই যেতাম।
পলায় কেমনে, পলায় কেমনে, পলায় কেমনে? তোমার এই পাড়ার মতো শরীরটা তুমি ওর লাগে পারো নাই, দৌড়ে ধরতে পারো নাই?
আরে দৌড়ে দৌড়মুখী বাকি রে, আমার তো আবার বুড়ি আছে, এই দৌড়ে দৌড়তে গেলে হাবি উঠে গেছে।
এর লাগে কইছি মানে নির্মুষা এখন কমায়া খা, খাইতে বলে তো খানকি বইরা খাস।
চিন্তা করো না, ও বলে কোন বাপ দৌড় ডাকবো, ওর কোন বাপ আছে ডাইকে নিয়ে আহুক, আহুক আমার বাড়িতে। হ্যাঁ
মাতবর ডাকবা কি? তুমি মাতবরের কাছে লও, তুমিও যাবা মাতবরের কাছে।
কি করো, ঘরে কোন দলিলটা নিয়ে আহো।
আচ্ছা, কথা তো সবই শুনলাম। এখন তুমি যে ওর সাথে লড়াই ঝগড়া করতে চাও, তোমার চাস্তো ভাইয়ে ওই জমিটা বেচছে, ও কিনা নিছে, শোনো সবই তো শুনলাম বিস্তারিত। এখন তোমার চাস্তো ভাই শরীফ, তার কাছে থেকে সে জায়গা কিনা নিছে, তুমি বেজার করবা তোমার চাস্তো ভাইয়ের সাথে করো, শরীফের সাথে করো, তুমি হ্যার সাথে করতে পারো না।
না এখন আমার আছে নমনি তুমি আ তাহলে আমার আট নুমে খাই, কিন্তু আমি অনেক খাবার নেব না নমনি।
শরীফ ভাই এটা কথা কই, খালা আমনে এনে রয়েছেন দিকে তাহলে গেলে জুতা দা বাইরে সোজা করে লাতাম।
এই এই এই
হ্যাঁ আলার ফাজিল তুই তো
মানে ও নেবো
এই শোনো,
আমার মারবেন দিকে হে সাহস কত বড়
এই চুপ করো, চুপ করো।
আল্লাহ তাআলা
তোরে কইলে একবার জানি কইলে বাইরে আলাম একবার দিছি তো।
করে
হ্যাঁ ওই বেটা তুই এত জমিন কিনে নাই?
বলে বলে যাও,
হ্যাঁ মাগনা জমিন।
এই দেন না।
তুমি ওরে ওরে জুতা দা বাড়ি দিলে না, আমার গালে বাড়ি দিলে।
আরে আমদের গালে বাড়ি দিমকে এটা আবার কি কথা কইলেন?
দেখছেন মাতবর সাহেব, দেখছেন আপনার সামনে মারতে ওরে, তাইলে আর এখন তাইলে কি করছে?
আরে চুপ থাক, এই তুই চুপ থাক, কইছি না চুপ থাক।
ওই বেড়ি তুই কথা কস কে? আমার বউ কি কথা কয়?
এই চুপ করো।
হ্যাঁ
চুপ করো, আমরা কি ওকে মতো বেয়াদব নাকি?
না আপনি খালি মারবেন আর আমার স্বামী খালি মার খাইয়ে দেব না।
চুপ করো।
এই এই এটা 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 মীমাংসা নিয়ে কইছি না। শুনেন, ও আমার চাচাতো ভাই, জায়গাটা ওর অর্ধেক আমার অর্ধেক।
হ্যাঁ হ্যাঁ
এন হলো ব্যাখ্যানি ও হলো আবাদ করে খাইতো, আমি ওর মধ্যে দখলে যাই নাই।
আচ্ছা,
আমার আবার এর মধ্যে হলো টেহার দরকার হইলো, আমি হলো ব্যাংক লোন করছিলাম, শোধ করা হলাম না দেখা কি করুম নাই, আমি ওই বোম্বলের কাছে বেচছি।
হ্যাঁ টাকা বেচছাও তুমি।
হ্যাঁ ওর কাছে বেচছি, এখন ও এটা তো বুঝতেছে না, ওর আমি বুঝাই গেছি হন বুঝছাস?
মুটনি মাই তোমার না কোন আঙই ওই টাকা নেকনানে আমি আমার তুলে গেলাম, তুমি টাকাই তো নাও নাই, তাহলে তুমি যে নাঙ্গানা মেটমা তুমি আমার কাছে হুট না
আরে হন পাগলা, তুই তো বুঝবি না, আমি ওর কাছে সাপ কলাই বেচা লাইছি, ওর দলিল আছে।
নলি না, তুমি আমার কাছে মেট না।
আরে ভাই তুই তো নিয়ে হবি না, তোর তো টেহা নাই, তুই গরিব মানুষ না, তোর টেহা নাই তো কইলি হবো। এখন আমি ওর কাছে বেচা ফেলেছি, দলিল করে দিছি, এখন ঘটনা হয়েছে দলিল করে যেটা দিছি এটা নাড়াই করন যাবো না, তুই ওই যেখানে বাদ আছে ওইখানে খাইতি থাক, বুঝছিস নাই?
আমার কাছে মুনা হেঁটে না মানে মুনা হাই নে মুনা যে মামা নমুটনি।
হুনো হুনো তোমার বাপে বেচ্চা হুনো।
এই চুপ করো, এই চুপ করো। কথা বার্তা যা কও মান সম্মান রেখে কথা কইও। ওইলো ভাই, তুমি তারে বাপ বানাও, বেদব।
সরি রাগ উঠছাল দিকে কইছি।
আচ্ছা ঠিক আছে, তুমি চুপ করো, তুমি চুপ করো। আচ্ছা তোমার কাগজ দিও,
দাসা
এই যে মাতবর সাহেব,
দাও।
দেখেন
এটা হলো ফাইনালটা
এই যে এই যে দেখেন এই যে এই যে নেন।
হ্যাঁ আচ্ছা, এইটা লো, এই যে সাপ, এটা না, এটা না, এটা না, এটা না, এটা না, এটা না, দেখি দেখি।
না, এটা না।
সব কাগজ এনেই আছে।
আচ্ছা দেখতেছি, এই যে পাইছি, পাইছি, এই যে পাই গেছে। হ্যাঁ এই যে সাপ কলা, এই যে, এই যে, এই যে, এই যে তো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এই যে
হ্যাঁ এই যে সব কিছু ক্লিয়ার আছে।
দেখ, এই যে এই যে লেখা আছে, এই যে মৌজা বেড়াডোমার মধ্যে চার শতাংশ জমি সাপ কওলা, মূল্য দশ লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই যে দেন, এই যে দাতা হলো বোম্বল, আর হলো না দাতা হলো শরীফুল ইসলাম, আর হলো গ্রহিতা হইছে বোম্বল।
হুম হুম বম্বল বম্বল।
হ্যাঁ
এই যে শরীফের সিগনেচার, এই যে সাক্ষী দিছে, ইয়ে কি না কেতাবালি, কেতাবালি।
হ্যাঁ কেতাবালি। হ্যাঁ
হ্যাঁ
এই যে দেন, এই যে এই যে খতিয়ান মতিয়ান সব, এই যে চৌহুদি।
এই যে এই যে খতিয়ান, এই যে দুইশো আঠারো, সবকিছু ঠিক আছে।
হ্যাঁ এই যে হাল দাগ, সাবেক দাগ, এই যে দুইশো উনত্রিশ দাগ।
হ্যাঁ এই যে ঠিক আছে।
এই যে ধরো
ধরো ডকুমেন্টস তোমার ক্লিয়ার, এটা তার কোনোই নাই।
তোমার ডকুমেন্টস, এটা ঠিক আছে।
যে না আমি রইছি, আমি বেচছি, তোমার আর ঝামেলা আছে।
তার মধ্যে আর হলো তার মধ্যে যার কাছ থেকে কিনছাও সে তো কেন আছে।
আরে হেই রে তো আমার সাহস আছে।
না শরীফ ভাই, আপনি আপনার ভাইরে বুঝা বলতে পারেন না?
এইবার বুঝবা হন, আর একটু বুঝাইতেছি, তোমরা যাও যাও।
আর বলছি ওর আপনি একটু কয়ে দেন।
এরপরে জানি আর জমিনে যায় না।
না যাবো না।
আচ্ছা ঠিক আছে, আরে বলে দিতে যাও।
আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হনো এনতা, এই যে এইদিকে তাকাও।
আয় দিকে তাকা।
কোন কোন
হনো, বাড়ি নারী গাড়ি সয় সম্পত্তি, এই দুনিয়ার যত কিছুই আছে সব কিছুর মালিক হলো কাগজ।
কাকন
কাগজ, এই ডকুমেন্টস যার আছে সেই ছিল মালিক।
মালিক
হ্যাঁ, তোমার তো কাগজ নাই।
মানি গাড়ি নানি এনে কাগজ মাটি নাত নামে এনি জব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই মালিক,
যেমন জমির দলিল হেলো মালিক হয়ে গেল গা, গাড়ির কাগজপাতি যার হেলো গাড়ির মালিক।
মালিক হলো মালিক গাড়ির মালিক।
তার মধ্যে মনে কর যে যে বিয়া করলি কাবিন করে না, কাবিন যার বউ তার, এরকম হলো বিষয়, বুঝছ নাই?
হুম আমি আমি নাম না
হ্যাঁ হ্যাঁ পাগল রে।
সব কিছুর কাগজপাতি যার আছে সেই মালিক।
হন এটা না তুই আর এলে মাথা মোড়া করিস না, বুঝছ নাই?
হ্যাঁ না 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 আপনি না না কইলেন তাহলে আর মাথা গরম করলাম না।
মাথা গরম করিস না, ওইভাবে থাকিস। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে যাই নাকি?
আপনি
আচ্ছা ঠিক আছে, তুমি ওরে বুঝাইও পাগলারে, পাগল মানুষ তো, এত বুঝা পাইছ ভালো করে।
আচ্ছা আসসালামু আলাইকুম।
মুটনি মুটনি মুট না না নাই
হ্যাঁ এই তো, তাহলে আর নারাই ঝগড়া করো না।
না না নাই করবো না নাই।
আচ্ছা ঠিক আছে, যাও যাও তোমরা। সামান্য ব্যাপার নিয়া রাগা জমা।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম সালাম, যাও যাও। রাগা জমা নিয়া ও এটা সালিশ কাছারি করবো।
হালার ভালা এক মানে মাথা না নট তুমি না লাগবে
হ্যাঁ মাথা নষ্ট করে রাখছে। তুমি দা হুদু জায়গায় কি লেগে ঝগড়া লাগাইতে গেছো? অনেক তোমার জায়গা নাই।
না না নাই অনেক না আমি মাইন করবো ই কোনো ননো কাটনি নাও তুমি মাত নাও আমি নামো এক নাঙা নামু ওই হালান মনে হালানে আমি না নাঙা মান নিমু ওই না আমি বাইক করমু বাইক করে থাকমু
কোনে যাও তুমি আবার? হ্যাঁ গো কাগজপত্র আছে, তুমি কিছুই করতে পারবা না, হুদা যাইয়ে লাভ নাই।
না তুমি এখন মত আমার হাতে নাও।
দেখছো খালি এই বেশি কথা কইবো, ল বাইতে লাহুন।
আমি কই নিয়ে নে ওই টাকা নুনি আমি না নেই আমি এক মামেন মেড়াই নে তুমি নাও মাতে নাও
তুমি যা মন চায় সেইটা করো, তুমি আমার লগে আর কোনো কথা কবা না।
নাও মাতে নাও মুত মানা হালান মত নালা ওনে অনেক ngaon matin mawat neli ne none আমি ngangot matin mawat ne nani তুই চিন্তা করি নে আমি আমার নামও এক নানু ননে নুনি পাওয়ার না নে হাতনি নে নি
কও কি কবা কও।
এই যে রান্না করে থুয়ে গেছি, ফ্রিজে তরকারি থুয়ে গেছি রান্না করে, গরম করে করে খাইও, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা শুনো, গরম করে খামুনি, গরম করে খামুনি, এটা তো বড় কথা না।
হ্যাঁ
আজকে না গরম করে খেলাম, কালকে তো খান লাগবো। আর তুমি দেখে হই না যাইও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি দেখি নিয়ে যাবো না।
আর কালের দিন পরে আই বইরো।
আচ্ছা যাইতেই পারি না ওর কথা কইতেছো।
আর বুঝো না, তুমি না থাকলে আমার খাওয়া দাওয়ার কষ্ট হয়।
আচ্ছা বুঝছি তো, আয় পড়বো না তাড়াতাড়ি।
আচ্ছা দেখে যাইও, আমি একটু বাজার যা চা খাই গিয়ে।
আচ্ছা যাই। আচ্ছা
মনে মাতনা ননে ই হালা ই মনে আমি আমি তো মুন আমানি মুন নাই নে মুন নানে মুন আমু হে হানো ও নয়া নাই নে মনে হালার মাতনা হালা হুনি না মনের মাতনা মনের না এই নে মনে নাও
কিসে বাপের বাড়ি যাইতাছি।
মা এন মানে না না মনে আমার মা এনো আ তোমার বাপের মানে বাপের মানে না না মনে না না আমার মা না হো না মনে আরে নিলাম
ও কি আর স্যার আপনার এ না না স্যার, আমি কিন্তু মানুষ চিল্লায় জড়ো স্যার কইছি।
বম্বল ভাই, বম্বল ভাই, তোমার বড় তো দেখলাম এমতা হইতেছে বাইরের ভিতরে আটকাইলো।
কিসে?
তোমার বড় এমতা আটকাই দিছে।
আরে তোমার কি চোখ কানা হইছে নাকি? আমার বউ কিন্তু বাপের বাড়ি।
আরে না ভাই, আমি দেখছি ভাই, যাবান ব্যাগ না যাবান চল না, দেখলাম এমতা টাইনে না বাইতে না তুললো।
হ্যাঁ কি কর না, আমার বউ এনতা টাইনে বাইতে তুললো।
হ্যাঁ হ্যাঁ, তোমার বউ।
হাই রে হাই, সর্বনাশ করছে রে। ওই আমার নাড়ি গো, আমার ফালা গো, আমার কিরিচ গো। হ্যাঁ শালাই করতে কি? হ্যাঁ
মানে মানে নাম এই নট নাং হমানা মুট নাঙ্গি আইনা কাইনি আমার মেলে আমার আনে আমি মুটমু
দেখ মনে ও আহু কেমনে ঘরের মধ্যে ঢোকে আর কেমনে বউরাই হেডে আমি দেখমু খালি।
খালি নইনা হলাম মা আনে না মানে
ওই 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 তোরা তোমার শাশুড়ি করে
দেখ মনে কেমনে ঘরে ঢোকে।
ওই এক মানে
তুই আমার আমার বউ আটকেছা।
এই
নুনা আট নাঙ্গি হানার মানে আমু
ভালো ভালো লোক আমার বউ দে,
কি বলবো?
দিমুনা নিমুনা ওই মালালে গলি নাকি আর মত নিমুনা না না কনি না কনি হাতান মান নাং নাম
দিবি না তুই? ভালো লোক দে হলো, তুই বউ দিবি না? দিবি না তো? তোর কাছে বউ কি বাগান নেন নাকি এটা আমার জানা আছে।
না না নে মামে নিয়া নিয়া না।
তোর কোন বাবারে নিয়ে যাবো?
হ্যাঁ
দেখিস তোর কোন বাবারে নিয়ে
যান যান যান।
না এই এক মানে নুনা করে হালামু
এক বাইরে গেলে মেরে
খবরদার কইতাছে কিন্তু আমার স্বামীর হাত দিবেন নামনে।
মাই লামি গনন মে ngana ngana mi ha ha না না না
রাখ মাতবরটাই কেন মাতবর। এই যে এই যে মারগুলো কই
এই থামো।
না হালার মন হালাই নে আকে নিলাম হালার মো মাওয়াত নে হামান এনি মুয়াত এনি মালক না
ও তোমার শরীরে হাত দিতে চায় না, আর হাত পা ভাঙ্গে একদম লুলা বানিয়ে ফেলাইতাম আমি।
মাতবর সাহেব ব্যাগই তো হুললেন, আমার মান সম্মান ইজ্জত সব শেষ করে লাইছে।
হ্যাঁ কও, তোমার মান সম্মান ইজ্জত কেমনে শেষ করলো?
আমার বউ যাবানো ছিল বাপের বাড়ি, হেম গনাই এনতা আমার বউয়ের টাইনে ঘরে নিয়ে গেছে গা।
হ্যাঁ
আই খারাপ আগে না, আই তুই বউ আটকাইছস কে?
এনি উনে নুনিম ai hit ni ngamat mon hak mot na ne akot nan numin nan akot nan nganik nan nan mane amin nan mo nan
কে নিকে আটকাইলি? হ্যাঁ হ্যাঁ, কাবিন যার বউ তার, এটা ঠিক আছে।
ini ngon na yam ne
আরে বউ তো এটা বম্বলে।
হ্যাঁ কইছি আমি।
yan angon na mo mole e onange আমার amin nan amin on মোর মামে নিকলুন আমি না না মানে আমার নামে আম নিল না। হ্যাঁ
সারাসারি করে নাই
না না,
না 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 নাই
তোর নামে কাবিন।
এই যে কাগজ আছে, আমার জামাই লাগে তারা কয় নাই।
এখানে আমি না আলাদা নাই।
এই যে দেখেন,
আরে গাদা,
হ্যাঁ
হ্যাঁ তাই তো, এই যে কি এটা বেড়াডোমা নিবাসী আব্দুল গফুরের একমাত্র পোলা নাহা ইমদাদুল,
হ্যাঁ ঠিকই তো আছে। হুম, হ্যাঁ
হ্যাঁ
তার সঙ্গে কি মাহি আক্তার, পিতা নৌশের আলী, সাং সদুল্লাপুর।
হ্যাঁ সদুল্লাহ, হ্যাঁ ঠিকই তো আছে।
হুটলা মরুন
হ্যাঁ হ্যাঁ সদুল্লাপুর। হ্যাঁ ওই যে ওর হাতে তো এই যে কাবিন, এই যে এবিডবিট, এই যে
আরে ভাই সবই তো ঠিক আছে, কিন্তু সব জিনিসই তো খালি কাগজ দেখাইলেই হবো না।
রাহেন মাতু সাহেব, আমার তো কাগজ আছে, আমি যে কাবিন করে বিয়া করছি আমার কাগজ নাই, এই দেখেন।
কি এর কাগজ আছে?
নেন
আমার জামাই মাহিরা আগে বিয়ে করছে।
আচ্ছা দেখো তো তুমি ভালো করে পড়ে দেখো।
হ্যাঁ এই যে ভোম্বল মিয়া, পিতা আব্দুল করিম মিয়া, গ্রাম বেড়াডোমা। হ্যাঁ তারপর দিল মাহি আক্তার, পিতা নৌশের আলী, সাং সদুল্লাপুর।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
এটা তো এটা তারিখ কত?
না না
কিন্তু একটা কথা আছে।
আগে না দেখি দেখি তারিখ দেখে নই।
আচ্ছা তারিখটা দিকে নয়,
এটা হইল দশ আট দুই হাজার পাঁচ সাল।
পাঁচ সাল।
দেখছি এটা দেখি,
ওনা নানি এখানে
আচ্ছা ওই
দশ আট দুই হাজার পাঁচ সাল, তাই না?
হ্যাঁ দশ
নন আট নুয়ে না পান
দুই হাজার পাঁচ সাল। এটা হইলো তিন ছয় দুই হাজার তিন সাল। এই কাবিন আগের, এটা তো আগে দেখি।
আগের দলিল না,
হ্যাঁ হ্যাঁ এটা লাগে এফিডেভিট করছে কোর্ট ম্যারেজ।
আগের, হ্যাঁ কোর্ট ম্যারেজ
হ্যাঁ
মাতু সাহেব আমি ওটা মানি না, মাহি আমার বউ, আমি ওর সংসার করে খাইতেছি, ও আমার দহল আছে, এই বউ আমার, আমি বউ নিয়ে যাবো।
কি?
আরে দল থাকলে দেবো না, কাবিনটা তো ওর তো এফিডেভিট আগের, ওর এটা তালাক কইরা তারপরে তোমার নিতে হবে।
আচ্ছা হলো,
শরীফ ভাই শুনেন, আমার কিছু কথা আছে। বিয়ে আগে হয়েছে ঠিক আছে, কিন্তু আসলে না আমার ফ্যামিলি দেখে নাই, পরে আমার নিয়ে গেছে, তালাক দিতে মনে ছিল না।
না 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 না
আচ্ছা ঠিক আছে, সবই ঠিক আছে। আমি একটা কথা কই। আচ্ছা চুপ করো, আমি একটা কথা কই। একটা জমি যদি দুইজনে কেনে, একজনে রেজিস্ট্রারি করলো আগে আর একজনে রেজিস্ট্রারি করলো পরে, এই জায়গাটা ঠিক পোকা।
আগে যেগুলো তাটা ঠিকবো,
শুনছেন কথা? তাইলে তোমার বউ যে এর তার সাথে আগে রেজিস্ট্রারি হয়েছে, তাহলে কেন ঠিক করবো?
দূর কোনটার মধ্যে কোনটা লাগান, জমিন আর বউ কিন্তু এক হইলো।
আরে আরে একই তো আইন তো একই।
আহ।
এখন হলো আসল কথা কি, ও যে তুই যে না দেয় কিছু করার নাই। এখন তুমি যেমনি ভাই আমার কাছে জমি নিছাও, এটা তো তুমি মালিক, তুমি যদি আর জমি না দাও ও নিয়ে হবো, তাহলে ও যদি আর বউ না দেয় তুমি তো নিয়ে হবা না।
হ্যাঁ না না তা নিয়ে হবো না।
এখন তুমি কি কও, বউকে আর দিবে?
না
নিব নেও না আমার নামে নে নানি গান নামো আমি কোন রাত মানমু
আমি হোনেন শরীফ ভাই, আমি এই সতীনের সংসার করবো, তাও আমি এই বউ বোম্বল আর দেখতে দিব না।
না না, আমি আর সতীনের সংসার করতে পারবো না, কারণ এরা যে জল্লাদের
নিব না
এই চুপ, সতীনের কথা
জল্লাদ। এই চুপ সতীন ঘর সতীন।
এই নে।
খাম না খাবো।
শোনো তোমার চলবো না, তুমি আমার নেট নারী গানামো এখন নাই নে নাই ইনু কইয়া তোমারে আমি নিমন গেলে নিমু না।